আমি ডাক্তার হিরণময় শাহ, সাইকিয়াট্রিস্ট। একটা নন পলিটিক্যাল প্রশ্ন করতে চাই। আপনি সুস্থ, অসাধারণ সুস্থ,
আপনি কি করে জানলেন?
আপনাকে দেখি তো যেভাবে হাঁটেন। শুধু একটা কথা বলতে চাই, যদি মানুষকে একথাটা বলেন যে রোজ হাঁটো, অন্তত চল্লিশ মিনিট হাঁটো, আপনার স্বাস্থ্য খাতে যে ব্যয় হয় তার twenty five to thirty percent কমে যাবে।
শুধুমাত্র হাঁটলেই হবে না, মনে রাখবেন health is wealth, wealth is not wealth at the end of the day. সুস্থ থাকতে হবে এবং সুস্থ থাকতে গেলে একটু প্রাণায়াম, পনেরো মিনিট টাইম বের করে নিতে হবে নিজের থেকে, ওটা নিজের জন্য একটু সময় রাখতে হবে, একটু এক্সারসাইজ যে যেরকম পারে। আমরা জিমে চলে যাচ্ছি এক্সারসাইজ করতে, আগের দিনে ভাবুন তো আমাদের মেয়েরা কাপড় কাচতো, আছড়ে আছড়ে কাপড় কাচতো, এক্সারসাইজ হতো, মশলা বাটতো, তাদের একটা এক্সারসাইজ হতো, তরকারি কাটতো, একটা এক্সারসাইজ হতো, তারপরে নানা রকম। এখন তো আমরা সবটাই নিজেদের মেশিনে দিয়ে দিয়েছি আর সবটাই বাইরে থেকে চলে আসছে। কিন্তু সেটা না করে আমি কি বলবো, এখন অবশ্য ছেলেমেয়েরা দুজনেই চাকরি করে, তাদের সময়ও কম। আমি এটা বলছি না, আমি বলছি যতই কাজ করুন, ব্রেনটা খালি রাখবার জন্য, স্ট্রেসটা কমাবার জন্য একটু প্রাণায়াম, একটু ফ্রি এক্সারসাইজ করে নিন না, এবং একটু হাঁটুন। বেশি হাঁটারও দরকার নেই, কিন্তু তার সাথে খাবার যা ইচ্ছে তাই খেয়ে নিলাম তাহলে কিন্তু হবে না। আমি যদি শুধু প্রোটিন খাই, কার্বোহাইড্রেট একটুও না খাই, তাহলেও কিন্তু প্রোটিনটা শুধু একা খেলে হবে না, প্রোটিনের সাথে কার্বোহাইড্রেটেরও দরকার আছে। সুতরাং শরীরের নাম মহাশয়, যাহা সহিবে তাহা সয়, যার যেটা সয় সেটাকে দেখে শরীরটাকে সুস্থ রাখতে হবে।